হ্যালো বন্ধুরা, আমি মুরগি মাজা থেকে তন্ময়। তো এই দেখো এখন দোকান, একটু ডিজে লাইটের ব্যবস্থা করেছি। বাইরে থেকে তোমরা যারা এখনো বুঝতে পারছিলে না কোথায় আমাদের দোকান, এখন তো দোকান ক্লিন হচ্ছে, আর তোমাদের আশীর্বাদে আজকে দোকান অনেক ভালো গেছে, অনেক কাজ ভালো হয়েছে। তো তোমরা যারা বুঝতে পারছিলে না, আবার অ্যাড্রেসটা বলি, হালিশহর রামপ্রসাদ খেলার মাঠের ঠিক বিপরীত সাইডে একটা গলি, গলিতে আমাদের এই দোকান, যেটার নাম হলো মুরগে মাজা। তো রিদম, ওখান থেকে তুমি কিছু বলতে চাও?
সবাই আসো, আজকে অনেকে এসেছিল, তোমরা কোথায়? আসতে হবে তাড়াতাড়ি মুরগি মাজাতে।
তো তোমরা শুনে নিলে যেমন বলছে, তো দোকানটাকে আমরা পুরো একটা অ্যাম্বিয়েন্সটা সবকিছু চেঞ্জ করার চেষ্টা করছি, দেখতে পাচ্ছ যেমন। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে মুরগে মাজাতে। আর আমাদের একটা ইউটিউব চ্যানেলও হয়েছে মুরগে মাজা নামে, সেটাকে ইউটিউবে দেখো, সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে মুরগে মাজাকে ফলো করতে বলো না। সবাইকে বাই, টাটা, গুড নাইট।